জকিগঞ্জ এডুকেশন ট্রাস্ট ইউকের উদ্যোগে 15 ডিসেম্বর সন্ধ্যা 4:30টায় ট্রাস্টিবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এবং ক্রয়ডন কাউন্সিলের সাবেক মেয়র শেরওয়ান চৌধুরী। সভা পরিচালনা করেন সংগঠনের সেক্রেটারি ফজলে আহমেদ চৌধুরী একলিম। ইস্ট লন্ডনের একটি হলরুমে অনুষ্ঠিত এই সভায় প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। সভার শুরুতে সংগঠনের রিপোর্ট যৌথভাবে উপস্থাপন করেন সেক্রেটারি ফজলে আহমেদ চৌধুরী একলিম এবং কোষাধ্যক্ষ গোলাম মোর্তজা চৌধুরী ইকবাল। সভায় জকিগঞ্জ এলাকার শিক্ষা উন্নয়ন, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের সহায়তা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিশদ আলোচনা হয়। বক্তারা জকিগঞ্জের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বৃদ্ধিতে ট্রাস্টের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব জকিগঞ্জের কৃতি সন্তান ডক্টর আজিজুর রহমান। তিনি 1000 পাউন্ড দিয়ে আজীবন ইসি ট্রাস্টি হয়েছেন। তার সাথে সাথে সফল ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন, অ্যাকাউন্টেন্ট রফিকুল হায়দার, গ্লোবাল জালালাবাদের chairman Mohibur Rahman, engineer Suleman Chowdhury honorary trustee হয়েছেন। সদস্যগণের মধ্য থেকে উপস্থিত ছিলেন জকিগঞ্জ এডুকেশন ট্রাস্টের পৃষ্ঠপোষক জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সভাপতি শাহাদাত হোসেন চৌধুরী ফেরদৌস এবং জেনারেল সেক্রেটারি আবুল হোসেন সহ অ্যাসোসিয়েশনের অনেক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে অনেকেই 1000 পাউন্ড করে দিয়ে লাইফ টাইম ট্রাস্টিশিপ এবং সাধারণ ফাউন্ডার ট্রাস্টিশিপ গ্রহণ করেছেন। অনুষ্ঠানে উপস্থিত সদস্যরা ট্রাস্টের কার্যক্রম নিয়ে তাদের মতামত প্রকাশ করেন এবং ট্রাস্টের ভবিষ্যৎ পরিকল্পনায় তাদের সমর্থন ব্যক্ত করেন। অনুষ্ঠানের শেষে মুক্তিযুদ্ধের সকল শহীদের স্মরণে দোয়া শেষে উপস্থিত অতিথিদের ধন্যবাদ জানিয়ে ট্রাস্টের সভাপতি শেরওয়ান চৌধুরী সভার সমাপ্তি ঘোষণা করেন।
লাস্ট ইয়ার একটা ঘর।
ফার্স্ট এবং সেকেন্ড যে মৌলানা।